তুরস্কের ইস্তানবুল শহর ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এক শহর, যেই শহরে দেখার আছে অনেক কিছু, জানার আছে অনেক কিছু। ইস্তানবুল শহরের আজকে কয়েকটি টপ ট্রাভেল ডেস্টিনেশনস আপনাদের সাথে শেয়ার করব। ব্লু মসজিদ, টপকাপি প্যালেস, গ্র্যান্ড বাজার, স্পাইস বাজার বা ইজিপশিয়ান বাজার, গালাতা টাওয়ার আর বসফরাসের একটা ক্রুজের রাইড তো নেওয়াই যায়। ও হ্যাঁ, তাকসিম স্কোয়ারও কিন্তু খুবই চার্মিং। অনেক আপুদের একটা ড্রিম থাকে যে টার্কিতে এসে একটু ফটো সেশন করবে টার্কিশ ফটোগ্রাফারদের দিয়ে। তো এইটা খুব কমনলি দেখা যায় ব্লু মসজিদ এরিয়াটাতে, গালাতা টাওয়ারের এরিয়াতে, লেক সাইড এরিয়াটাতে। তো যারা ফটো সেশন করতে চান এই এরিয়াগুলো পারফেক্ট।
ইস্তানবুলে আসলে পরে টপ 5-এর মধ্যে এই স্পাইসি বাজারটাও একটা অন্যতম, যেটা আছে ইস্তানবুলের এমিনুনুতে। কি নিচ্ছ?
বলছি এগুলো দেখে
হ্যাঁ, সিঙ্গারের মতো মনে হচ্ছে না?
সিঙ্গারা না সমোসার মতো আমাদের দেশে।
সমুচা, হ্যাঁ সরি, সমুচার মতো মনে হচ্ছে।
সে বলছে this one, which one? This one. সে বলছে যে এটা অনেক মজা, এটার ভিতরে যে মানে খেজুর এবং নুস গুলো এটার ভিতরে
কি বলছে? খেজুর, এটা হচ্ছে খেজুর আর নাটস ভেতরে।
নাটস গুলো, এবং দেখে এত মানে ডিলিশিয়াস মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, খাবা এখন?
সে হ্যান্ডশু দিল যে একটা খাও তুমি।
ও আচ্ছা, একটা খাওয়ার জন্য বলছে। খাও দেখি একটু কেমন লাগে, আমি একটু ট্রাই করব। ইয়ামি, দেখি আমি একটু।
ও
কালারফুল মশলাগুলো দেখা যাচ্ছে, সুন্দর করে আরো এগুলোকে ডিসপ্লে করে রাখে, দেখতে আরো বেশি ভালো লাগে। ফুলগুলোকে প্রচুর ওরা ইউজ করে, মশলা হিসেবে ব্যবহার করে থাকে। এই যে দেখেন, এই জিনিসটা আমার এত ভালো লাগছে, গোল্ডেন রোজেস যেটা। এখানে আবার বিভিন্ন ফুলের সাথে স্ট্রবেরি, ড্রাইড স্ট্রবেরি যেগুলো, মানে গোলাপ, ছোট ছোট গোলাপগুলোকে ওরা প্রচুর ইউজ করে। এখানটাতে অনেক রকমের ড্রাই ফ্রুটস, খুব সুন্দর লাগে না দেখতে? দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। সব হ্যান্ডমেড, নাটসের ইউজ ওরা একটু বেশিই করে। এখানটাতে হচ্ছে টার্কিশ সে ফেমাস ডেজার্টস গুলো, বাকলাভ, তারপরে হচ্ছে আরো, আমরা তো কুনাফার বাকলাভাই চিনি সবাই, বলা যায় অলমোস্ট সবাই, তাই না? এই টার্কিশ ডিলাইটস মানেই হচ্ছে খুবই রিচ, অসংখ্য ফ্লেভার, অসংখ্য স্টাইল। Thank you. এইটা দেখি তো একটু ট্রাই করে দেখি, মজা। এটা মনে হয় ক্যারামেলেরটা, তাই না? আর আগের বার ক্যারামেলেরটাই নেওয়া হয়েছিল অনেক বেশি করে। আমরা এখন কি ট্রাই করছি জানো?
কি?
সেই ইস্তানবুলের সেই ফেমাস টি না?
টার্কিশ টি।
ওয়াও, এটা সুন্দর ফার্বে কিন্তু আছে।
হ্যাঁ, ফ্যান্সি ফ্যান্সি ফ্যান্সি।
দেখি কালারটা।
এই যে এটা হচ্ছে পমেগ্রানেটের,
ও পমেগ্রানেট, আর এটা
এটা মনে হয় অ্যাপেল।
Maybe kiwi.
ওয়াও,
সাফরান দেওয়া আছে।
আর কি নর্মালটা নিলে দাম কম।
ওকে, কিন্তু নর্মাল ওয়ান তো আমরা ওখানেও পাই। সাফরানেরটা নাও। এটা হচ্ছে আপনার সাফরান দিয়ে বলে এটা it's so expensive. এটা হচ্ছে পমিগ্রান্টের যে টিটা খেলাম আমরা, সেটা এত সুন্দর স্মেল, আপনাদের সাথে তো আর স্মেলটা শেয়ার করতে পারবো না।
এটা হচ্ছে রিয়েলটা, এটাতে কোনো
এটা হচ্ছে কোনো আর্টিফিশিয়াল কিছু না। আর ওখানে কিন্তু আছে প্যাকেটের গুলো, বাট প্যাকেটের গুলো কেন নিব? সো আমরা কিছু ফ্রেশ টি নিয়ে নিলাম। প্যাকেটের গুলো তো সব জায়গায় পাওয়া যায়, আমাদের সুইজেও পাওয়া যায়, আমাদের সুইজে টার্কি শপেও পাওয়া যায় স্পেশাল।
সব জায়গায়। এটা তো আমরা আগের বার নিয়েছিলাম না এটা?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেক কম ইউজ করা হয়। জাকির সাহেব শপিং ডান। এখানে টার্কিশ ডিলাইটস গুলো, এগুলো সব হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে হ্যান্ডমেড।
ইজিপশিয়ান বাজার বা স্পাইস বাজার থেকে কোনো কিছু কেনাকাটা করার আগে বিক্রেতা কিন্তু খুব আগ্রহ নিয়ে ক্রেতাকে কোনো কিছু একটা অফার করে, যেটাই কিনতে চায় সেটা টেস্টটা আগে একটু ট্রাই করে দেখার জন্য। তবে হ্যাঁ, এখানে দামাদামি করে নেওয়াটা কিন্তু মাস্ট। মানে ওরা খুব সুন্দর করে এত নাইসলি করে আপনাকে অফার করবে যে পরে গিয়ে যেই জিনিসটা আপনাকে খাওয়ানো হচ্ছে তার 10 গুণ প্রাইস বেশি নিয়ে রাখছে। সো একটু সাবধানে থাকতে হয় টার্কিতে কেনাকাটা করার ক্ষেত্রে, যতই এক্সপার্ট হন সাবধানতার কোনো বিকল্প নেই। টপকাপি প্যালেস তুরস্কের ইস্তানবুল শহরে অবস্থিত একটি ঐতিহাসিক প্যালেস। এটি অটোমান সাম্রাজ্যের প্রশাসনিক কেন্দ্র হিসেবে কাজ করেছিল এবং এটি সুলতানদের প্রধান বাসস্থান ছিল। বর্তমানে টপকাপি প্যালেস একটি মিউজিয়াম এবং এটি টুরিস্টদের জন্য সবসময় খোলা থাকে। এখানে টুরিস্টরা সাম্রাজ্যের ইতিহাস, সংস্কৃতি এবং শিল্পকর্ম সম্পর্কে জানতে পারে। সাথে প্যালেসের ভেতরে রয়েছে চোখ ধাঁধানো রাজকীয় সব ব্যাপার স্যাপার। সেই সময়কার সব দামি দামি জুয়েলারি তো আছেই, সেই সাথে আছে অস্ত্র, পোশাক, এন্টিক জিনিসপত্র এবং বিভিন্ন ঐতিহাসিক নথি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ এই টপকাপি প্যালেসের মাত্রাকে বাড়িয়ে দিয়েছে শতগুণ।
দেখেছো জহর, আমরা এখন হ্যারেমের মসজিদে আছি। আর এখানটাতে যে এই সাইডটাতে হচ্ছে মক্কার চিহ্ন দেওয়া আছে। হ্যারেমের ভিতরেই মহিলাদের জন্য আলাদা মসজিদ। সো আমরা একটু সামনের দিকে যাচ্ছি এখন। আমরা এখন আছি হ্যারেমের ভিতরে। যে সুলতান সোলেমান দেখে দেখে আমার কাছে এই জায়গাগুলো পরিচিত মনে হচ্ছে, যদিও সুলতান সোলেমানের শুটিং নিশ্চয়ই এখানটাতে হয়নি। মানে কি সুন্দর নিখুঁত কারুকাজ। দেখো তুমি হ্যারেমের সিলিংটা দেখো।
এটা হ্যাঁ,
ও, এখান থেকে সানলাইটটা আসে না, মানে এখন এটা একটা জাস্ট আমরা এসে এসে দেখছি, কিন্তু একটা সময় কেমন ছিল একটু চিন্তা করে দেখো।
উপর থেকে, রাইট, জাঁকজমক ছিল।
সো হ্যারেমের বাথরুমে যা যা ইউজ হতো তার সবকিছু এখানটাতে মনে। আমার এগুলো দেখে একটু টাচ করতে ইচ্ছে করছে। এই যে নীলাভ টাইলসগুলো, মানে কি অদ্ভুত সুন্দর না, খুব সুন্দর। সুলতানের মায়ের যে অ্যাপার্টমেন্টটা আছে তার একটা পার্ট, ওখানে গিয়ে একটু বসতে ইচ্ছে করছে। সুলতানের মায়ের যে অ্যাপার্টমেন্ট সেটাতে যাচ্ছি। অ্যান্ড এন্ট্রান্সটা দেখেন দুপাশে কি সুন্দর,
গর্জিয়াস। ও মাই গড।
সুলতানের মায়ের অ্যাপার্টমেন্ট এটা, এটা এত বিউটিফুল আর এত গর্জিয়াস, মানে যেগুলো আমরা শুনেছি বা দেখেছি বা পড়েছি, মনে হচ্ছে এই ক্যারেক্টারগুলো এখানটাতেই হাঁটাহাঁটি করছে। বা এক একটা সিলিং এর কারুকাজগুলো এত ডিটেলস, আমি যে কিভাবে বলবো বা বোঝাবো। এই ফাউন্টেনটা প্রতিটা জায়গায় রুচির এত সুন্দর প্রদর্শন, মানে একদম বাহিরটাতে আছে, এখানটাতে খুব সুন্দর একটা ব্যালকনির মতো। অ্যান্ড এখানটা থেকে ওই যে গালাতা টাওয়ারটা দেখা যাচ্ছে, মেইন এন্ট্রান্স, সেখানটাতে হচ্ছে এই যে একটা আগা বসে আছে। এই যে প্রিন্সেসদেরকে দেখা যাচ্ছে, ওরা এরকম জানলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হচ্ছে মুসা আলাইহিস সালামের সেই অলৌকিক লাঠি। এই লাঠির কথা বা এই লাঠির ইতিহাস থেকেই কম বেশি জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপটার সাথে আমরা পরিচিত না কে বলেন, কিন্তু এটা আজকে চোখের সামনে দেখছি। এটা যে কেমন লাগছে সেটা আসলে আমি ভাষায় সত্যি প্রকাশ করতে পারবো না।
এটা অনেক সেরকম হার্টস দেখা যায়।
হাজরে আসওয়াদের ফ্রেমটা, গোল্ডেন ফ্রেমটা, যে উনি সর্বক্ষণ এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব জুতাগুলো এখানটাতে আছে। সুবহানাল্লাহ। এই যে এখানটাতে হচ্ছে মা ফাতেমার একটা কোট। কি অ্যামেজিং একটা ভিউ, আমি আপনাদেরকে দেখাই। টার্কির পুরো একটা সুন্দর ওভারভিউ। এই যে বসফরাসের ইয়েটা দেখা যাচ্ছে, সব কিছু মিলিয়ে এত সুন্দর। আসলে এই প্যালেসটা ঘুরে কিন্তু দেখার শেষ নেই।
স্কাইস্ক্রেপার তো einzige এখানে মনে হয়।
হুম হুম, তাই না?
গ্র্যান্ড বাজার ইস্তানবুলের একটি বিখ্যাত বাজার, যা বিশ্বের অন্যতম বৃহত্তম এবং পুরনো একটি মার্কেট। সেই 1455 সালে দ্বিতীয় সুলতান মোহাম্মদ প্রতিষ্ঠিত করেন এই গ্র্যান্ড বাজার, আর বর্তমানে এটি ইস্তানবুল শহরের প্রধান আকর্ষণ কেন্দ্র। গ্র্যান্ড বাজারে আছে প্রায় 4000-এরও বেশি দোকান, যেখানে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। থরে থরে সাজানো টার্কিশ ডিলাইটসের কথা আলাদা করে আর কিছুই বলার নেই। তুরস্কের এই গ্র্যান্ড বাজারে কেনাকাটা করা যতটা না আনন্দদায়ক, তার চেয়ে কয়েক গুণ বেশি আকর্ষণীয় আমার কাছে মনে হয় যে ঘুরে ঘুরে দেখা।
কার্পেট বানাচ্ছে দেখো,
প্রতিটা দোকান এত সুন্দর করে সাজিয়ে রাখা, এটা মনে হয় যে চোখেরও একটু শান্তি। স্পেশালি আমরা যারা মেয়েরা আছি, আমরা যেমন কেনাকাটা করতে পছন্দ করি, ঠিক তেমনি ঘুরে ঘুরে দেখতেও পছন্দ করি। আমার কাছে মনে হয় টার্কির এই ইস্তানবুলের গ্র্যান্ড বাজার তার একটু ব্যতিক্রম, কারণ এই বাজারে আমার মনে হয় ছেলে মেয়ে সবাই ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি পছন্দ। গ্র্যান্ড বাজারের প্রায় প্রতিটা দোকানেই তুর্কির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির খুব সুন্দর একটা প্রদর্শন পাওয়া যায়, আর সেই সাথে আধুনিকতার মিশেল তো আছেই। আর যারা আমার মতো ঘর সাজাতে কিংবা দুবাই বা টার্কিশ গোল্ডের ফ্যান, তাদের জন্য গ্র্যান্ড বাজার হচ্ছে একটা পারফেক্ট ডেস্টিনেশন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গ্র্যান্ড বাজারে কেনাকাটা করার সময় দরদাম করাটা একটি প্রচলিত প্রথা। এই গ্র্যান্ড বাজার শুধু যে কেনাকাটার স্থান তা কিন্তু নয়, বরং এটি তুরস্কের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি জীবন্ত উদাহরণ।
সুন্দর, তাই না মা? আমরা এখন আছি ওয়ার্ল্ডের one of the most oldest tower Galata টাওয়ারে, যেটাকে টার্কির সিম্বলও বলা হয়ে থাকে। নর্মালি এই গালাতা টাওয়ারটা ওয়াচ টাওয়ার হিসেবে করা হয়েছিল, কিন্তু সময়ের পরিবর্তনে এটি এখন এক্সিবিশন সেন্টার অ্যান্ড মিউজিয়াম। ইস্তানবুলে আসবো আর গালাতা টাওয়ার দেখবো না তা তো হয় না। তো ইস্তানবুলের মেইন সেন্ট্রাল থেকে গালাতা টাওয়ার খুবই কাছে। আমরা ট্যাক্সিতে করে আসলাম, অনলি 7 to 10 মিনিটসের মতো সময় লাগলো। ইস্তানবুল হচ্ছে একটা হ্যাপেনিং জায়গা। তাও চারপাশে এরকম সোভেনিয়ার শপগুলো আছে।
কেন জানি এটা এখন চাচ্ছি।
এইটা চাচ্ছ, দেখি তো এটা কেমন।
মনে Titanic.
আহা আহা, ওকে,
বলছে এটা
3900 না?
Only klein.
মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি পৃথিবী বিখ্যাত একটি মসজিদ বা একটি স্থাপনা, ব্লু মসজিদ, যেটি অবস্থিত হচ্ছে তুরস্কের ইস্তানবুল শহর। মসজিদটা মুসলিম বিশ্বের সবার কাছে খুবই পরিচিত একটি নাম, আর সেই সাথে মুসলিম এবং নন মুসলিম সবার কাছেই সমানভাবে জনপ্রিয়। আর এটি জনপ্রিয় হওয়ার পেছনের অন্যতম একটি কারণ হচ্ছে এর নান্দনিক স্থাপত্যশৈলী এবং ভেতরের কারুকার্য। এটি সেই 1616 সালে নির্মিত হয়। মসজিদের নাম ব্লু দেয়া হয়েছে এর সুন্দর নীল টাইলস এবং অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য। মসজিদে 6টি মিনার রয়েছে এবং একটি বৃহৎ কেন্দ্রীয় গম্বুজ রয়েছে, যা এটিকে এই ইস্তানবুল শহরের আকর্ষণ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এটা ভ্রমণকারীদেরকে মুগ্ধ করে। আমি এই যে শুরুতেই বললাম, এটি মুসলিম এবং নন মুসলিম সবার কাছেই অনেক বেশি জনপ্রিয়, কারণ এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি সাংস্কৃতিক এবং ঐতিহাসিক স্থাপনাও। পেছনে হচ্ছে ব্লু মসজিদ, আর ঠিক সামনেই হচ্ছে আরেকটি বিখ্যাত স্থাপনা এটি সেই 537 খ্রিস্টাব্দে একটি গির্জা হিসেবে নির্মিত হয়েছিল, কিন্তু তারপর 1453 সালে এটি মসজিদে পরিণত হয়। এই তো কিছুদিন আগের কথা বলছি, 1935 সালে এটি জাদুঘরে রূপান্তরিত হয়, 2020 সালে আবার মসজিদে পরিণত হয়। আর এই যে মাঝখানের জায়গাটা আছে সেটাও অদ্ভুত রকমের সুন্দর। এগুলো আমরা এখন খাবো।
Oh,
তাকসিম স্কয়ার ইস্তানবুল শহরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরিচিত স্থান। এটি আধুনিক ইস্তানবুলের কেন্দ্রস্থলে অবস্থিত এবং শহরের সাংস্কৃতিক, রাজনৈতিক এবং বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। তাকসিম স্কয়ারের ট্রেডিশনাল খাবারের স্বাদ যেমন অসাধারণ, ঠিক তেমনি শপহলিকদের কাছে এই শপিং স্ট্রিটটাও অনেক বেশি ফেমাস।
আলো আলো। Oops.
wow,
And chicken skewers for madam. Yes, for you.
Oh, thank you.
Thank you.
Enjoy your meal.
Thank you.
Okay.
কি জহর?